একটাই যা আমাদের কাল একটু দুর্ঘটনা ঘটে গিয়েছিল।
একটা এখানে প্রবলেম, সেটা হচ্ছে বাইক নিয়ে এসে পার্কিং এ। আর প্লাস এখানকার পুলিশ যদি তোমাকে বাইক নিয়ে দেখে না, তো প্রত্যেকটা মুহূর্ত তোমাকে ফাইন মারার চেষ্টা করবে।
যে আপনারা পারলে বয়স থাকতে অন্তত একবার ঘুরে নিন, দেখবেন বারবার আসতে মন চাইবে। এইটাই বলার।
গুড। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দার্জিলিং স্টেশন। আর এখান থেকে ভিউটা যেটা আপনাদেরকে বলছিলাম যে কাঞ্চনজঙ্ঘা ওই যে দেখা যাচ্ছে, এই দার্জিলিং স্টেশনটা একবার পুরোটা দেখো। আমরা হোটেলে গাড়ি পার্কিং করে আমাদের লাগেজগুলো সব হোটেলে রেখে এসে আমরা এখন আসলাম এখানে কিছুটা ঘুরবো। এখান থেকে কিছু কিছু জায়গায় যাব আমরা, টি গার্ডেন যাব, রক গার্ডেন যাব, যেগুলো বাকি আছে এখানে ঘুরতে সেগুলো আমরা ঘুরবো। অ্যাকচুয়ালি বলতে গেলে ঘোরা তো এখন আমাদের হয়নি, তো সেই ঘোরাটা আমরা এখানে ঘুরবো, আজকে পুরো ঘুরবো। তারপরে কালকে কিন্তু আমরা সিকিমের অর্থাৎ গ্যাংটকের দিকে আমরা রওনা দেবো, গ্যাংটকের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো ভালো লাগছে। সকালবেলায় আমরা এবার কিছু খাবো, খাওয়া দাওয়া করবো। সকাল থেকে পেটে কোনো কিছুই পড়ে না আমাদের। তো চলুন আমরা আগে যাই। এই হচ্ছে সেই দার্জিলিং স্টেশন, যেটার জন্য আমাদের আসা। দার্জিলিং স্টেশন সব মেনু গন্তব্য পৌঁছানোর উদ্দেশ্য হচ্ছে দার্জিলিং। তো দার্জিলিং এসে আমরা এখন বার হয়েছি। কাল সারা রাতকে একটু রুম খোঁজার জন্য বা হোটেল খোঁজার জন্য খুব কষ্ট করতে হয়েছে। কষ্ট করার পর রুম টুম পেয়ে কিন্তু পুরো রেস্ট নিয়ে আর সকালবেলায় বার হয়েছি। এই ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে। আর এই দিকের ভিউটা দেখেন, বাবু জাস্ট ওয়াও ভিউ, খুব সুন্দর লাগছে। কালকে কিন্তু খুব মেঘাচ্ছন্ন ছিল, এরকমভাবে নিচের দিকগুলো কিন্তু দেখা যাচ্ছিল না। আজ কিন্তু সকালের দিকে আবহাওয়াটা খুব সুন্দর থাকায় খুব ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আর আপনাদেরকে এখান থেকে একটা জিনিস দেখাই, যেটা দেখার জন্য লোকে কী করে রক গার্ডেন যায়, যে দার্জিলিংয়ের একটা সুন্দর ভিউ, সেটা হচ্ছে দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কিন্তু রক গার্ডেন যেতে হয়। কিন্তু আজকে পরিষ্কার থাকার কারণে কিন্তু এখান থেকেই দার্জিলিং স্টেশন থেকেই এই যে দেখছেন, এখান থেকে তো আপনাদের দেখে মেঘ মনে হতে পারে, কিন্তু দেখেন এই মেঘের মাঝখানে কিন্তু এই যে সাদা অংশটা উঁচু নিচু এই যে দেখছেন, এটা কিন্তু আমরা দেখতে পেলাম। এটাও একটা আমাদের কাছে সৌভাগ্যের বিষয়। তো খুব একটা মনোরম ঠান্ডা পরিবেশের মধ্যে এরকম একটা সুন্দর ভিউ। এ সবাই একবার হাই করে দাও।
আজকে দার্জিলিং এসেছি আমরা।
কোথায় এসে বলো কিছু।
দার্জিলিং।
দার্জিলিং?
হ্যাঁ।
সুইজারল্যান্ডে যাওয়ার কথা ছিল যে,
হ্যাঁ, কিন্তু মিস্টেক চলে এসেছি।
কোথায় মিস্টেক বলো কিছু।
আমি জানি না।
দার্জিলিং এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। একটাই যা আমাদের কাল একটু দুর্ঘটনা ঘটে গিয়েছিল।
আজকে তোমার রাতের নাইটটা আমি বেস্ট করে দেবো না?
হ্যাঁ।
আমি আছি তো, তাই না?
অবশ্যই অবশ্যই।
এই আমাদের বাপ্পা,
এই তো হ্যালো ভাই, হ্যালো গাইস,
ভালো মনের স্বচ্ছ স্ট্রং হ্যাঁ, আমরা সকলে এসেছি, এক একে সকলকে দেখাই।
খুব খুব হ্যাপি,
হ্যাঁ, খুব হ্যাপি না?
অবশ্যই খুব হ্যাপি, ফার্স্ট টাইম,
ফার্স্ট টাইম তো, কিন্তু খুব ভালো লাগছে তাই না?
খুব enjoy moment, happy happy go.
Enjoy, go enjoy. হ্যাঁ, and this is কামিনা, big কামিনা।
হ্যাঁ,
এটা একজন।
আমরা এখন
তোর কিছু বলার আছে?
আমার বলা আছে ফ্যান্টাস্টিক, ওয়াও, সেই জায়গা।
কি বাবু?
যদি আসিস ফ্যামিলি একদিন ঘুরে যাস, খুব সুন্দর।
হ্যাঁ, তুই আসবি না?
আমি আসবো,
চ একসাথে একদিন ট্রিপ করি।
চল।
হ্যাঁ
খুব সুন্দর জায়গা। কিন্তু ভাই একটা এখানে প্রবলেম, সেটা হচ্ছে বাইক নিয়ে এসে পার্কিং এ সব জায়গায় ঝামেলা।
হ্যাঁ, পার্কিং এর সমস্যাটা।
আর প্লাস এখানকার পুলিশ যদি তোমাকে বাইক নিয়ে দেখে না, তো প্রত্যেকটা মুহূর্ত তোমাকে ফাইন মারার চেষ্টা করবে।
ঠিক আছে, ওকে, thank you অ্যাডভাইসের জন্য।
তারপর দেখা যাবে।
আরেকজন আছে আমাদের ফিরোজ।
ইয়েস।
ফিরোজ একজন খুব সুইট মানে ব্যক্তি।
আর
বাকিটা তুমি বল।
নিজের প্রশংসা নিজে করা যায়।
না, সুইট ব্যক্তির মধ্যে অনেক কিছু আছে। একজন সুইট ব্যক্তি, সচ্ছল ব্যক্তি, আর হ্যান্ডসাম তো আছেই, সেটা তো ক্যামেরাতে দেখছি বাকি দর্শক। বাট তোমার কি বলার আছে বলো দার্জিলিং সম্পর্কে বা আমাদের এই ট্রিপ সম্পর্কে বা ট্যুর সম্পর্কে?
ট্রিপ প্রথমত বাইকে আসলে এর থেকে মজাদায়ক কিচ্ছু হতে পারে না। প্রথম ব্যাপার হচ্ছে যে গাড়িতে আসলে বাইরের ভিউটা দেখা যায় না, যেটা বাইকে আসলে পুরোটা এনজয় করা যায়। তো আমি বলবো বারবার করে যে আপনারা পারলে বয়স থাকতে অন্তত একবার ঘুরে নিন, দেখবেন বারবার আসতে মন চাইবে। এইটাই বলার।
গুড। সবাইকে আমাদের সামনে আসতে চাই না। আর আমাদের ট্রিপের সব থেকে হ্যান্ডসাম কারণ কিউট বয় হচ্ছে এই মাসুদ।
ইয়েস ইয়েস ইয়েস, এই স্টেশনটা একটু দেখিয়ে দাও,
যার জন্য কিন্তু হাজার হাজার মেয়েরা কিন্তু পাগল বর্তমানে,
স্টেশনটা দেখিয়ে দাও।
আর আসলে এখানকার চা খেতে বলবেন না ভাই, এখনো খাইনি, যেটা আমরা এখনো খাইনি।
যেটা আমরা এখনো খাইনি। তো চায়ের দোকানটা খোঁজ ওখানে, চলো আসছে। তো আমরা চায়ের দোকানে সন্ধান পেয়েছি, এখন আমরা যাবো চায়ের দোকানে।